প্রেমিকার ফোন বারবার ব্যস্ত শুনে রাগে ক্ষোভে অবিশ্বাস্য কাণ্ড ঘটালেন এক যুবক। প্রেমে অন্ধ হয়ে তিনি সরাসরি উঠে গেলেন বৈদ্যুতিক খুঁটিতে এবং বড় কাঁচি দিয়ে কেটে দিলেন হাই টেনশন তার। মুহূর্তেই অন্ধকারে ডুবে গেল গোটা একটা গ্রাম, যেন সিনেমার দৃশ্যের মতো। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায় নির্ভীক ভঙ্গিতে একের পর এক তার কেটে যাচ্ছেন এই যুবক। যদিও ঘটনাটি ভারতের, তবে সঠিক স্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। ভিডিওটি ছড়িয়ে পড়তেই নেটপাড়ায় শুরু হয়েছে হাসি ঠাট্টা আর সমালোচনার ঝড়। একজন মন্তব্য করেছেন, প্রেমে মানুষ অনেক কিছুই করে, কিন্তু পুরো গ্রামকে অন্ধকারে ফেলে দেওয়া সত্যি অন্যরকম পাগলামি। আরেকজন মজা করে লিখেছেন, প্রেমিকরা সাধারণত হাতের শিরা কাটে, কিন্তু এই ভদ্রলোক কেটে দিলেন পুরো গ্রামের শিরাই। তবে এই ধরনের ঘটনা নতুন নয়। 2022 সালে বিহারের পূর্ণিয়ায় এক ব্যক্তি প্রতিদিন ইচ্ছাকৃতভাবে বিদ্যুতের তার কেটে রাখতেন, শুধুমাত্র বান্ধবীর সঙ্গে গোপনে দেখা করার জন্য। তখনও বিপাকে পড়েছিল পুরো গ্রাম এক প্রেমিকের ব্যতিক্রমী কাণ্ডে। অন্য একজন নেটিজেন মন্তব্য করেছেন, কথায় বলে প্রেমে অন্ধ, কিন্তু এবার প্রেমে গোটা গ্রাম অন্ধ হয়ে গেল।